আসসালামু আলাইকুম, plumber hack BD YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো পূর্বে আমাদের এই চ্যানেলটির নাম ছিল প্লাম্বার বিডি। তো কিছু টেকনিক্যাল কারণে আমাদের চ্যানেলের নামটি চেঞ্জ করতে হয়েছে। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করছি সেটি হলো বিল্ডিংয়ের বাথরুমের বাইরের দেয়ালে কেন ড্যাম হয়, কেন অনেক সময় পানি বের হয়। তো দেখতে পাচ্ছেন আপনারা বিল্ডিংয়ের পিছন সাইড পানি লিকেজ করতে করতে দেয়ালে শ্যাওলা পড়ে গেছে। তো এই প্রবলেমটি আমরা কিভাবে সলভ করব? তো এর আগে এক মিস্ত্রি এখানে এসেছিল, আসার পর এখানে প্রায় 10টি বাথরুম আছে। এটি একটি মাদ্রাসার ভবন। তো যে দেয়ালটি লিকেজ করতেছে সেই দেয়ালের সাথে থাকা দুইটি বাথরুমের ফ্লোর ভেঙে ফেলা হয়েছিল। তো সেখানে ভেঙে ফেলার পরও তারা কিছু করতে পারেনি, এখনও পানি লিকেজ করছে। তো এই সমস্যাটা হয়ে থাকে মূলত পাইপের লিকেজ থাকলে, ওয়াটার লাইন যেটার মধ্যে সবসময় পানি থাকে, মানে টাঙ্কি থেকে যে পানিটা আসে সেই পানিটা। যেমন আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন কলের জয়েন্টের পানি ফোঁটা ফোঁটা লিকেজ করছে। আবার অনেক কল অলওয়েজ চালু থাকে, একটু টাইট হওয়ার কারণে পুরোপুরি বন্ধ হয় না। এরকম আরও বিভিন্ন ধরনের লিকেজের কারণে এই সমস্যাটি হয়ে থাকে। দীর্ঘদিন লিকেজ থাকার কারণে দেয়াল এই পানি শোষণ করে এবং বাইরে ঠেলে দেয়, যার কারণে দেয়ালটা এইভাবে শ্যাওলায় জর্জরিত হয়ে যায়। তো যদি এইভাবে দীর্ঘদিন পানি লিকেজ করতে থাকে তাহলে আপনার বাড়ির দেওয়াল ড্যাম হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তো অবশ্যই আমাদের এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আমি সম্পূর্ণ কাজটি সুন্দর করে লিকেজগুলো বন্ধ করে দিয়ে আসার চেষ্টা করেছি এবং ইনশাল্লাহ 2 থেকে 3 দিনের মধ্যে এটা বন্ধ হয়ে যাবে। তো 2 থেকে 3 দিন পর আমি আবার গিয়ে সেটা দেখব কাজটা হয়েছে কিনা এবং আপনাদের দেখাবো। কাজের সময় আমি একা ছিলাম, যার কারণে ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা, আমার যদি ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই ধরিয়ে দিবেন এবং কথার মধ্যে অনেক জড়তা আছে, আমি যেহেতু নতুন ভিডিও বানাচ্ছি তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। বন্ধুরা, কাজ শেষে মাদ্রাসার কিছু ভিডিও করে নিয়ে এসেছি আপনাদের দেখানোর জন্য। মাদ্রাসাটি কত সুন্দর, দেখুন আর উপভোগ করুন।